49তম স্পেশাল বিসিএস এর অনলাইন আবেদন কিভাবে আপনার মোবাইল থেকে করবেন সেই প্রক্রিয়াটি আমরা আজকের এই ভিডিওতে A to Z যে প্রসেসটা রয়েছে সেটা কিন্তু ধাপে ধাপে আমরা একদম হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব, যাতে করে নিজের আবেদন নিজেই যেন করা যায় সেই প্রক্রিয়াটা কিন্তু যে মৌলিক নিয়মটা রয়েছে সেটা আমরা একদম মোবাইল থেকে করব, যেন যে কেউ তাদের আবেদনটা খুব সহজেই করে ফেলতে পারে। এমনকি আবেদন করার পরবর্তী সময় যে পেমেন্টের প্রক্রিয়াটা সেটা কিন্তু একটু বোঝার ব্যাপার রয়েছে। তো সমস্ত প্রক্রিয়াগুলি আমরা আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখব। এমনকি এখানে বেশ কিছু জায়গাতে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলির কিন্তু প্রয়োজন হয়, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। চলে যাবো আর দেরি না করে মূল ভিডিওতে। তার আগে ছোট্ট করে রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এরকম এডুকেশনাল সাপোর্টগুলিকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমরা আমাদের যে মোবাইলের যে ডিভাইস রয়েছে সেখানে চলে যাব, এমনকি এই পুরো প্রক্রিয়াটি আমরা সম্পন্ন করে দেখানোর চেষ্টা করব।
তো বিসিএস এর আবেদন করার জন্য ফার্স্ট অফ অল যে কোনো একটা ব্রাউজারে চলে এসে আমরা সার্চ বারে আমরা সার্চ করব www.bpsc.teletalk.com.bd। তো এটা লিখে আমরা সিম্পলি এটাকে সার্চ করব। তারপর আমরা এরকম একটি পেজ দেখতে পাবো। তো এখানে আমরা যেহেতু মোবাইল ডিভাইস থেকে করবো সেক্ষেত্রে আমরা পুরো কাজটি আমরা স্মুথলি করব, অর্থাৎ কম্পিউটারের মতো। সেক্ষেত্রে আমরা এখান থেকে ডেস্কটপ সাইটটা আমরা এখানে অন করে দেবো। তো আমরা ডেস্কটপ সাইটটা আমরা এখান থেকে অন করে নিলাম। তারপরে আমাদেরকে একটি কাজ করতে হবে, আমরা একদম কম্পিউটার স্ক্রিনের মতো আমরা একদম বড় পরিসরে আমরা এই কাজটি করব। সেক্ষেত্রে আমরা এটিকে রোটেট করে নেব। তো রোটেট করলে অনেকটা সহজ হবে। ওকে, তারপরে আমাদের এখানে দেখতে পাবো প্রথমেই online application for 49th BCS special examination 2025। তো এটা যেতে আমরা 49 বিসিএস আমরা আবেদন করবো, সেক্ষেত্রে আমরা এখানে সিম্পলি ক্লিক করব। তারপরে আমাদের সামনে এই ফর্মটি চলে আসবে। এইখানে আমাদেরকে সঠিকভাবে এই ফর্মটি অ্যাপ্লিকেশন নাওতে এসে সকল ইনফরমেশন দিয়ে এটাকে সাবমিট দিতে হবে। ওকে, তো এখন আমাদেরকে ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে এখান থেকে, এখানে আমরা দেখতেই পাচ্ছি এসএসসি ও লেভেল রয়েছে, এই ইনফরমেশনটা এখানে ফার্স্ট অফ অল দিতে হবে। তো এখানে আমরা এসএসসির যে ইনফরমেশনটা আমরা এখানে বোর্ড সিলেক্ট করব। তো বোর্ডটা কোনটা রয়েছে সেই বোর্ডটা সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে রোল নাম্বারটা দিতে হবে, অর্থাৎ এসএসসি পরীক্ষার যে রোল নাম্বারটা সেই রোল নাম্বারটা এখানে, তো রোল নাম্বারটা আমরা এখানে দিলাম। তারপর হচ্ছে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, তো আমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দেবো। তো রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দেওয়া হলে এখানে আমরা দেখতে পাচ্ছি এসএসসি পাসিং ইয়ার রয়েছে। পাসিং ইয়ারটা আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে আমাদেরকে সঠিক যে পাসিং ইয়ারটা, তো কত সালে এসএসসিটা ছিল সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে SSC board, roll number, registration number, এমনকি পাসিং ইয়ার দেওয়ার পরে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে যদি আমরা নেক্সট স্টেপে যেতে চাই। এর ফার্স্ট কাজ হচ্ছে এখানে আমাদেরকে ক্যাডার চয়েসটা দিতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্মে জেনারেল ক্যাডার। তো এই সার্কুলার জন্য অর্থাৎ স্পেশাল বিসিএসে কিন্তু দেখা যাচ্ছে জেনারেল ক্যাডার নেই, সেই ক্ষেত্রে এমনকি টেকনিক্যাল বোথ ক্যাডারও কিন্তু নেই। সেক্ষেত্রে আমাদেরকে যে মধ্যের যে অপশনটা রয়েছে application form for technical R professional cadre, এইটাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, এটা সিলেক্ট করে আমরা এখানে নেক্সট বাটনে যাব।
নেক্সট বাটনে ক্লিক করলে আমাদের এসএসসি ইনফরমেশন অনুযায়ী আমরা এখানে অ্যাপ্লিক্যান্ট নেম দেখতে পাবো, এমনকি এখানে ফাদার্স নেম মাদার্স নেম দেখতে পাবো। বাই ডিফল্টভাবে এসএসসির ইনফরমেশন অনুযায়ী এগুলো থাকবে। ওকে, তো এখন আমাদেরকে এখানে ডেট অফ বার্থটাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা এখানে ডেট অফ বার্থটা আমরা সিলেক্ট করে দিব, ডেট অফ মান্থ এখানে আমরা দিব, ইয়ার দেবো এখানে। এটা দেওয়ার পরে এখন আমাদেরকে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল দিতে হবে। তারপরে হচ্ছে এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এখানে আপনি কোনো জায়গায় চাকরি অবস্থানরত রয়েছেন কিনা সেটা এখানে সিলেক্ট করতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে not employment এটাকে সিলেক্ট করে দিলে হবে। তারপরে একটু নিচে আসি আমরা, নিচে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কোটা রয়েছে। এই কোটাটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে অনেক ধরনের কোটা রয়েছে, যার যে কোটাটা এখানে সিলেক্ট করে দিতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে নন কোটা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে এখানে মেরিটাল স্ট্যাটাস, এখানে মেরিড হলে মেরিড, সিঙ্গেল হলে সিঙ্গেল কিন্তু সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশি বাই ডিফল্টভাবে এটা থাকবে। তারপর হচ্ছে এখানে এনআইডি থাকলে এনআইডি দিতে হবে, যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট দিতে হবে, যদি সবগুলো থাকে সেক্ষেত্রে সব কিছু এখানে ইনফরমেশন দিতে হবে। তো আমরা এখানে এনআইডি দিব, সেজন্য আমরা ইএস বাটনে ক্লিক করব। ইএস বাটনে ক্লিক করলে এইদিকে একটি বক্স ওপেন হবে, এখানে আমাদেরকে এনআইডি নাম্বারটা দিতে হবে। তো আমরা এখানে এই বক্সে ক্লিক করে এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এনআইডি নাম্বারটা দেওয়ার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি পাসপোর্ট রয়েছে, এমনকি বার্থ রেজিস্ট্রেশন নাম্বার যদি থাকে এগুলো দিতে পারেন। ওকে, তারপর হচ্ছে হাইট, ওয়েট, এমনকি চেস্ট, তো এগুলো অবশ্যই সঠিকভাবে সঠিক ইনফরমেশন দিতে হবে। ওকে, তো এখানে হাইটটা দিতে হবে সিএমএ অর্থাৎ সেন্টিমিটারে। তো এখানে ক্লিক করলে সেন্টিমিটার হিসাব অনুযায়ী যেটা আসে সেটা এখানে দিতে হবে। তারপরে এখানে ওয়েট কেজিতে দিতে হবে, ওয়েট কত রয়েছে সেই বিষয়টা একটু ইনক্লুড, কম বেশি অনেক সময় পরীক্ষার পরবর্তী সময় কমে বাড়ে, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই, এটা যে কোনো একটা আশেপাশের যে কেজি ওয়েটটা সেটা দিতে হবে। তারপর হচ্ছে চেস্ট, চেস্ট হচ্ছে সেন্টিমিটার দিতে হবে। তো সেন্টিমিটারে আমরা এখানে অবশ্যই এটা একটু আগে থেকে হিসাব করে রাখতে হবে, তো এগুলো হিসাব করে রাখলে সহজ হবে। তারপর আমাদেরকে দিতে হবে প্রেজেন্ট অ্যাড্রেস এমনকি পার্মানেন্ট অ্যাড্রেস, তো দুইটাই অবশ্যই সেম রাখার চেষ্টা করবে, কারণ হচ্ছে ভেরিফিকেশন সময় অনেকটা সহজ হবে। সেক্ষেত্রে আমরা এখানে কেয়ার অফের জায়গায় কারো দিন ছিলে বা কারো দিনে অলরেডি রয়েছেন সেই বিষয়টা এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি village, town, road, house, flat রয়েছে, এইখানে দিতে হবে সেই অ্যাড্রেসটুকু। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি। এখানে অ্যাড্রেসটা দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্টটা কোনটা রয়েছে অর্থাৎ জেলাটা সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা এখানে সিম্পলি এখানে ক্লিক করে দিব। তো ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি উপজেলা, এই উপজেলাটা অবশ্যই সঠিকভাবে দিতে হবে। তো আমরা এখানে দিলাম। তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি পোস্ট অফিস, তো পোস্ট অফিস কী রয়েছে সেই পোস্ট অফিসের নামটা এখানে দিতে হবে। তো পোস্ট অফিসের নামটা দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি পোস্ট কোড, পোস্ট কোডটা দিলে চলবে, এখানে অপশনাল রয়েছে, তারপরে দেওয়াটাই ভালো। তো আমরা এখানে পোস্ট অফিস কোডটা দেবো।
তো পোস্ট অফিসের কোডটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমাদেরকে পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে দিতে হবে। তো পার্মানেন্ট অ্যাড্রেসটা আমরা সেম রাখবো, সেক্ষেত্রে আমরা বাই ডিফল্টভাবে এই ইনফরমেশনগুলো আমরা সেমভাবে আমরা এখানে বসিয়ে দেবো। তো আমরা এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এমনকি পার্মানেন্ট অ্যাড্রেস সেম রেখে আমরা এই অ্যাড্রেসটা কমপ্লিট করলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। আর এই কন্ট্যাক্ট নাম্বারটা এখানে বলা হয়েছে please mention a mobile number of any operator, যে কোনো অপারেটর মোবাইল নাম্বার দেওয়া যাবে, যেটা তারা বলছে relevant information will be sent by SMS that number, অর্থাৎ ওই নাম্বারে আপনার পরবর্তীতে সকল ইনফরমেশন কিন্তু এইখানে পাঠানো হবে। ওকে, তো আমরা এখানে একটা সচল একটা অ্যাক্টিভ নাম্বার এখানে দিব, যেটা সচরাচর আমাদের হাতের নাগালে থাকে বা যেটা আমরা সচরাচর ইউজ করি সেই নাম্বারটি। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আমরা রিটাইপ করে ঠিক সেম নাম্বারটা কিন্তু এই জায়গাতে বসাতে হবে রিটাইপ করে। তো এখানে আমরা রিটাইপ করে আমরা কন্ট্যাক্ট নাম্বারগুলো দিলাম। এখন আমাদেরকে কাজ করতে হবে, এখানে আমরা এক্সাম সেন্টারটা সিলেক্ট করতে হবে। এখানে একটা বিষয় বলে রাখি, এই স্পেশাল বিসিএসের এক্সাম সেন্টার কিন্তু একটাই হবে, সেই পরীক্ষাটা হবে ঢাকাতে। তো এখানে আপনারা ঢাকাতে এখানে সিলেক্ট করে যদি এখানে দেখা যায় যে এখানে সব কিছু ইনফরমেশান সব কিছু ঠিকঠাক রয়েছে, সেক্ষেত্রে এখানে the above information is correct and I would like to go to the next step, এখানে সিলেক্ট করে এই যে বক্সটা এটাতে টিক মার্ক করে এই নেক্সট অপশনে যেতে হবে। তারপরে আমাদের সামনে এই যে ফর্মটি এখানে চলে আসবে। এইখানে আমাদের এডুকেশনাল যত ইনফরমেশন রয়েছে, এসএসসি, এইচএসসি এমনকি অনার্সের সকল ইনফরমেশন এখানে আমাদেরকে ফিল আপ করতে হবে। তো আমরা একটু আগে এসএসসির ইনফরমেশনটা প্রথমে কিন্তু ফিল আপ করছি, যার কারণে এখানে এসএসসির ইনফরমেশনটা এখানে ফিল আপ থাকবে। ওকে, তো এখন আমাদেরকে ফিল আপ করতে হবে এইচএসসির যে ইনফরমেশন সেটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সামিনেশন, এক্সামে সিলেক্ট ওয়ান আমরা ক্লিক করলে আমরা এইচএসসিটা আমরা ফিল আপ করবো। তারপর হচ্ছে বোর্ডটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তারপরে আমরা এখান থেকে রোল নাম্বারটা দিব, এসএসসির রোল নাম্বারটা আমরা এখানে দিলাম। তারপর হচ্ছে রেজাল্ট, এখানে সিলেক্ট অপশনে যাব, আমাদের জিপিএ, সিজিপিএ 5 স্কেল এটি সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে বক্স ওপেন হবে, এখানে আমাদের জিপিএ দিতে হবে। জিপিএ আমরা এই বক্সে দিব। তো জিপিএটা আমরা এখানে এই বক্সে দেওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে গ্রুপ রয়েছে, তো কোন সাবজেক্ট ছিল সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন পাসিং ইয়ার, পাসিং ইয়ারটা কত বছরে এইচএসসি ছিল সেই সালটা এখানে দিতে হবে। তো ইয়ারটা আমরা দিয়ে দিলাম। এইচএসসির ইনফরমেশনটা দেওয়ার পরে আমাদেরকে এখানে চলে আসবো গ্রাজুয়েশন, এখানে আমাদের অনার্সের যাবতীয় ইনফরমেশনটা দিতে হবে। তো আমরা এখানে অনার্সের ইনফরমেশনটা দিব, সেই জন্য আমরা এক্সামিনেশন সিলেক্ট ওয়ানে গেলে আমরা কিন্তু এখানে দেখতে পাবো BSc engineering architecture, BSc agricultural science, MBBS, honours এমনকি পাস কোর্স, যার যেটা সেটা সিলেক্ট করতে হবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন সাবজেক্ট, তো কোন সাবজেক্টে অনার্স করেছেন সেই সাবজেক্টটা এখানে দিতে হবে। সকল ধরনের সাবজেক্ট কিন্তু সকল গ্রুপের রয়েছে, সেই ক্ষেত্রে এখানে সাবজেক্টটা যার যেটা সিলেক্ট করতে হবে। তারপরে হচ্ছে ইউনিভার্সিটি অর ইনস্টিটিউট, যার যে কলেজ বা ইউনিভার্সিটি সেইটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে যাদের কোনো ইউনিভার্সিটি পাওয়া যাচ্ছে না সেই ক্ষেত্রে এখানে আদার্স অপশন রয়েছে, আমরা একটু দেখাই। নিচের দিকে আসবেন, যার ইউনিভার্সিটি পাবেন না খুঁজে সেক্ষেত্রে এখানে আদার্স বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি একটা বক্স, এখানে আপনার কলেজের নামটি ম্যানুয়ালি লিখে দিবেন সঠিকভাবে।
তো ইউনিভার্সিটি ইনস্টিটিউট সিলেক্ট করার পরে আমরা দেখতে পাচ্ছি রেজাল্ট, অর্থাৎ অনার্সের রেজাল্টটা কী ছিল সেটা এখানে সিলেক্ট করতে হবে। এমনকি এটা অনার্সের ছিল সিজিপিএ 4 স্কেলে, তো আমরা এখানে যাচ্ছি সিজিপিএ, তারপর হচ্ছে এই সিজিপিএটা এখানে দিতে হবে। তো আমরা এখানে সিজিপিএটা দিব। সিজিপিএটা আমরা এখানে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি পাসিং ইয়ার রয়েছে। পাসিং ইয়ারটা কত সালে অনার্স করা হয়েছে সেই ইয়ারটা এখানে দিতে হবে, অর্থাৎ যে বছর অনার্স শেষ হয়েছে সেই বছরটা আপনাকে দেখতে হবে। তারপর হচ্ছে কোর্স ডিউরেশন, এখানে কত বছরের অনার্স কোর্স রয়েছে। ন্যাচারালি অনার্স কিন্তু 4 বছর হয়, 4 বছরটা আমরা ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে রোল নাম্বার, এমনকি এখানে স্টুডেন্ট আইডি, সেশন রয়েছে, এগুলো হচ্ছে অপশনাল, দেওয়ার কোনো দরকার নেই। ওকে, তারপরে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি মাস্টার্স রয়েছে, যদি মাস্টার্স থাকে if applicable এটা অন করে এখানে মাস্টার্সের যাবতীয় ইনফরমেশন দিবেন, যদি না থাকে দেওয়ার দরকার নাই। তারপরে হচ্ছে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে additional qualification for teachers training college, যদি থাকে if অ্যাপ্লিকেবলে ক্লিক করে যাবতীয় ইনফরমেশন এখানে দেবেন, যদি না থাকে দরকার নাই। তারপরে হচ্ছে এখানে একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে post related subject for professional or technical cadre, অর্থাৎ আপনি কোন সাবজেক্টের জন্য এখানে অ্যাপ্লাই করতেছেন সেই সাবজেক্টটা এখানে ইনক্লুড করে দিতে হবে। তো আমরা এখানে ক্লিক করলে সেই সাবজেক্টটা পেয়ে যাব, তো সেই সাবজেক্টটা এখানে ইনক্লুড করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছি the above information is correct and the I would like to go to the next step. এখানে এই যে এইটা বক্সটা ওপেন করে টিক মার্ক দিয়ে তারপর হচ্ছে এখানে নেক্সট বাটনে যেতে হবে। নেক্সট বাটনে আসার পরে আমরা এখানেও দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে পার্ট 3-তে নিয়ে আসা হচ্ছে। এখানে আমাদের যে ক্যাডারটা সেটা এখানে চয়েস দিতে হবে। ওকে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি 3 ডট লাইন রয়েছে, 3 ডট লাইনে আমরা ক্লিক করলে আমাদের যেই পোস্ট রিলেটেড যেই ক্যাডারটা রয়েছে আমরা এখানে একটাই কিন্তু, যেহেতু এটা টেকনিক্যাল ক্যাডার বা শিক্ষা ক্যাডার, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি general education lecturer of general college, এটাকে সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করে আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাড অপশন রয়েছে, অ্যাড অপশনে ক্লিক করলে আমরা ঠিক এই ক্যাডারটি আমরা এখানে দেখতে পাবো। তারপর আমরা একটু নিচে আসি, নিচে আসলে আমরা এখানে এই যে বক্সটা রয়েছে selected cadre options are correct and I would like to go to the next step, এখানে আমরা এটাকে টিক মার্ক দিয়ে আমরা এখানে নেক্সটে চলে আসবো। নেক্সটে আসলে আমরা যে এখন আবেদনটা করলাম এটার অ্যাপ্লিকেশন প্রিভিউটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো সকল ইনফরমেশন। তাই অবশ্যই এটিকে একটু ভালো করে চেক করে নিতে হবে। ওকে, তো আমরা এই অ্যাপ্লিকেশনটি প্রিভিউ করার পরে আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমাদের লাস্ট স্টেপ হচ্ছে এখানে আমরা ফটো এমনকি সিগনেচার এটাকে সঠিকভাবে আপলোড করতে হবে। এখানে সঠিকভাবে আপলোড করার জন্য এখানে যে নির্দেশনা দেওয়া আছে ছবিটা হতে হবে 300 বাই 300 পিক্সেল, এমনকি যে সিগনেচার এটা হতে হবে 300 ইন্টু 80 পিক্সেল। তো এই পরিমাপে অবশ্যই এটাকে রিসার্চ করে নিতে হবে আগে থেকেই, তারপর ফাইলে এনে এটাকে আপলোড করতে হবে। তো আমরা আগে থেকে এটিকে রিসার্চ করে রেখেছি, এখন আমরা জাস্ট এটাকে এখান থেকে আপলোড ফটোতে আমরা এসে চুজ ফাইলে এসে আমরা এটাকে আপলোড করব। তো আমরা সেজন্য চুজ ফাইলে যাচ্ছি।
তো আমাদের ছবিটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। এখন আমরা আপলোড সিগনেচারে এসে চুজ ফাইলে আমরা এখানে ক্লিক করব, আমরা সিগনেচারটিকে আমরা এখানে আপলোড করে দেব। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ফটো এমনকি সিগনেচার কিন্তু অলরেডি আপলোড হয়ে গিয়েছে। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে ভ্যালিডেশন যে কোডটা এটা আমাদেরকে এখানে এই বক্সে দিতে হবে। তো আমরা একটি জাস্ট সিম্পলি এখানে দেবো। তো আমরা এখানে ভ্যালিডেশন যে কোডটা আমরা এখানে দিয়ে দিলাম। তারপরে আমরা ফাইনাল যে স্টেপটা এটা হচ্ছে এখানে আমাদেরকে এটাকে টিক মার্ক দিতে হবে। I declare করছি, এটা টিক মার্ক করে আমরা এখানে সাবমিট the application এখানে আমরা ক্লিক করব। তো আমাদের সাবমিটকৃত যে অ্যাপ্লিকেশনটার এটার যে আমরা প্রিন্ট কপিটা আমরা কিন্তু অলরেডি এখানে পেয়ে গেছি। আমাদের এমনকি এখানে আমাদেরকে ইউজার আইডি দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আমরা সকল ইনফরমেশন কিন্তু এখানে আমরা পাবো। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের অ্যাপ্লিকেশন করাটা কিন্তু কমপ্লিট হয়েছে। এখন আমাদেরকে এই যে কপিটা এটাকে আমরা প্রিন্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে প্রিন্ট করে নেব। এই যে আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড this page, এটা আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। তো আমাদের এই আবেদনের কপিটা আমরা যখন সংগ্রহ করব, আমরা নিচের দিকে আসলে তো অলরেডি দেখতে পাচ্ছি কংগ্রাচুলেশনস অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি, অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশনটা সফলভাবে এটা কিন্তু করা হয়েছে। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে আমাদের ইউজার আইডি দেখতে পাচ্ছি, এই ইউজার আইডি দিয়ে আমাদেরকে পেমেন্ট সাকসেসফুল করতে হবে, অর্থাৎ আবেদনের ফিটা দিতে হবে। আবেদন ফি দেওয়ার জন্য এখানে ইনস্ট্রাকশন রয়েছে, এই ইনস্ট্রাকশন অনুযায়ী আমাদেরকে টেলিটক সিমের মাধ্যমে 200 টাকা ফি দিতে হবে। তো এই ছিল মূলত মোবাইলের মাধ্যমে কিভাবে আপনি নিজেই আপনার বিসিএস এর আবেদন করবেন এই পুরো বিষয়ে A to Z প্রসেসটা দেখালাম। তারপর যাদের বুঝতে সমস্যা হবে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন।